নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সকলেই ভালো থাকবেন। দৈনিক রাশিফলের মাধ্যমে নিজেদের আগামী দিনের তথ্য আপনারা জানতে পারেন এবং সেই অনুযায়ী নিজেরা সতর্ক হয়ে দিনটিকে সুন্দর এবং মধুময় বানাতে পারেন। উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ বাংলার দোসরা অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ বুধবার, কৃষ্ণপক্ষ চতুর্দশী তিথি থাকবে সকাল নটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত, তারপর অমাবস্যা তিথি শুরু। স্বাতী নক্ষত্র থাকবে সকাল সাতটা উনষাট মিনিট পর্যন্ত, তারপর বিশাখা নক্ষত্র। এর ফলে তৈরি হচ্ছে সৌভাগ্য যোগ, থাকবে সকাল নটা একচল্লিশ মিনিট পর্যন্ত, তারপর শোভন যোগ। এর ফলে বিভিন্ন রাশির জাতক জাতিকারা বিভিন্ন ধরনের শুভ ফল পাবে। জানিয়ে দেওয়া হচ্ছে বারোটি রাশির রাশিফল এবং শুভ রং ও শুভ সংখ্যা। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক দিক বেশ ভালো থাকবে। কর্মক্ষেত্রে দ্রুত কাজ করার প্রবণতা দেখা যাবে, তবে ব্যক্তিগত জীবনে ছোটোখাটো বিষয়ে মানসিক চাপ আসতে পারে, যা এড়িয়ে যেতে হবে। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের অভ্যাস রাখুন। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং কমলা, শুভ সংখ্যা এক। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের ব্যক্তিত্ব এই দিন আকর্ষণীয় হয়ে উঠবে। কর্মক্ষেত্রে আপনার নেওয়া সিদ্ধান্তগুলো সঠিক প্রমাণিত হবে। অপ্রত্যাশিত উপায়ে কিছু লাভের সুযোগ আসতে পারে। প্রেম বা দাম্পত্য জীবনে রোমান্টিকতা থাকবে, তবে অতিরিক্ত খরচ এড়িয়ে চলুন। ব্যবসা গতানুগতিক, পরিবারে আনন্দ বিরাজ করবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা আট। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের দিনের শুরুতে কিছুটা খরচ বাড়বে, ফলে মানসিক চাপ অনুভব করতে পারেন। তবে বিদেশ সংক্রান্ত কাজ বা ব্যবসার ক্ষেত্রে ভালো লাভ হতে পারে। যোগাযোগ ও লেখার কাজে সাফল্য আসবে। পুরনো বন্ধুদের সাথে দেখা হতে পারে। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে এবং আয়ের নতুন পথ খুলতে পারে। সামাজিক পরিমণ্ডলে আপনার মান সম্মান বাড়বে। বড় কোনো বিনিয়োগের পরিকল্পনা থাকলে আজ তা ভেবে দেখতে পারেন। পরিবারে আনন্দের পরিবেশ বজায় থাকবে। ব্যবসায় ধনাগম।
শুভ রং ক্রিম, শুভ সংখ্যা তিন। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে পদোন্নতির সুযোগ আসতে পারে। আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আজ প্রশংসিত হবে। বাবার বা উচ্চপদস্থ কারোর সহযোগিতা পেতে পারেন। স্বাস্থ্যের দিকে নজর দিন, মাথা ব্যথায় সমস্যা হতে পারে। মেজাজ নিয়ন্ত্রণে রাখা জরুরি। পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। শুভ রং সোনালি, শুভ সংখ্যা সাত। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ভাগ্য আজ আপনার সহায় থাকবে। উচ্চশিক্ষা এবং আধ্যাত্মিক বিষয়ে আগ্রহ বাড়বে। দূরে ভ্রমণ বা তীর্থযাত্রার শুভ। আটকে থাকা কাজগুলো অপ্রত্যাশিতভাবে সম্পূর্ণ হতে পারে। নতুন করে শেখার সুযোগ আসতে পারে। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসায় ধনাগম। শুভ রং নীল, শুভ সংখ্যা ছয়। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য দিনটা মিশ্র ফলদায়ক হবে। অপ্রয়োজনীয় ঝুঁকি এড়িয়ে চলুন। গবেষণা বা গোপন কাজের সঙ্গে যুক্তদের সাফল্য আসতে পারে। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। কথা বলার সময় সতর্ক থাকুন। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা দুই। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অংশীদারিত্ব বা দাম্পত্য জীবনের জন্য দিনটি খুবই অনুকূল। সম্পর্কগুলিতে বোঝাপড়া বাড়বে। ব্যবসায় নতুন চুক্তি বা প্রস্তাব পেতে পারেন, তবে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ অবশ্যই নেবেন। জীবনসঙ্গীর সাথে মনোমালিন্য হলেও তা আলোচনার মাধ্যমে সমাধান করুন। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং লাল, শুভ সংখ্যা নয়। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের আজ মনোযোগ দিয়ে কাজ এবং স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। পরিশ্রমের সঠিক ফল পাবেন, তবে কাজের অতিরিক্ত চাপে ক্লান্তি অনুভব করবেন। ঋণ দেওয়া বা নেওয়া থেকে বিরত থাকুন। আপনার বিরোধীরা সক্রিয় হতে পারে, সতর্ক থাকুন। পরিবারে বিবাদযোগ থাকলেও দিনটি ভালো কাটবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা চার। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের প্রেম এবং রোমান্সের জন্য দিনটি খুবই শুভ। সন্তানের দিক থেকে কোনো সুসংবাদ পেতে পারেন। সৃষ্টিশীল কাজে নিয়োজিত যারা, তাদের সাফল্য আসবে। শিক্ষার্থীদের জন্য সময়টি খুব ভালো, তবে আবেগ নিয়ন্ত্রণ রাখা জরুরি। পরিবারে আত্মীয় সমাগম হতে পারে এবং সুখ শান্তি ও আনন্দ বজায় থাকবে। শুভ রং বাদামি, শুভ সংখ্যা এক এবং সাত।
কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের পারিবারিক শান্তি বজায় থাকবে। বাড়ির জন্য নতুন কোনো জিনিস কেনার বা সাজানোর পরিকল্পনা করতে পারেন। মায়ের স্বাস্থ্য নিয়ে চিন্তা দূর হবে। সম্পত্তি বিষয়ে সিদ্ধান্ত নিতে চাইলে দিনটি অনুকূল। কাজের জায়গায় আপনার সঙ্গে কারোর বিতর্ক হতে পারে, তা এড়িয়ে চলুন। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। ক্রেতাদের সহিত ভালো ব্যবহার করুন। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। শুভ রং আকাশি নীল, শুভ সংখ্যা তিন এবং সাত। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের সাহস ও আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। যোগাযোগ স্থাপনের ক্ষেত্রে আপনি অন্যদেরকে প্রভাবিত করতে পারবেন। ভাই বোনের সহযোগিতা আপনারা আপনি পাবেন। ছোটোখাটো ভ্রমণের যোগ রয়েছে। অতিরিক্ত মানসিক চাপের কারণে মাথা ব্যথার সমস্যা হতে পারে। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে এবং সমৃদ্ধি বৃদ্ধি পাবে। ব্যবসায় ধনলাভ। শুভ রং সবুজ, শুভ সংখ্যা ছয় এবং পাঁচ। দর্শক বন্ধুরা, বারোটি রাশির রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে আপনার জীবনকে সুন্দর, স্বাভাবিক এবং মধুময় করে তুলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের দিন রাশিফলের সাথে। Tata, bye bye, see you again next day rashifal. দর্শক বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, যদি আপনাদের কোনো ব্যক্তিগত সমস্যা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, অবশ্যই প্রতিকার করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সমস্যা থাকলে অবশ্যই জন্ম তারিখ, সময় এবং নাম কমেন্ট বক্সে লিখে জানাবেন, সাথে সমস্যাটিও লিখে জানাবেন।
I give a fuck. I give a fuck. I put on for my city. You know I always.